আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে দারুণ স্বাদে একটি নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করব। এভাবে যদি আপনারা সবজি দিয়ে নিরামিষ এই রান্নাটি তৈরি করেন, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের এই সহজ সবজির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে সবজিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মূলা, আলু, শসা, কাঁকরোল, সাথে নিয়ে নিলাম কিছু চিচিঙ্গা, টমেটো, আর এখানে নিয়েছি গাজর। এই সবজি সবগুলোকে আমি কিভাবে কেটে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখানে কিছু কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিব মাংসের মশলা, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মাংসের মশলাটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এটিকে বাদ দিতে পারেন। এবার দিয়ে দিব রান্নার তেল। এখানে রান্নার তেলের পরিবর্তে আপনারা সরিষার তেলটাও নিতে পারেন। দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি এবং এখানে সবুজ রঙের মটরের ডাল নিয়েছি। তো এখানে সবুজ রঙের মটরের ডালটা আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি, আর এখানে যে ধনিয়া পাতাটা দিয়েছি সেটিও আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি। তো হাতের কাছে আমার কাছে ফ্রেশ ধনিয়া পাতা ছিল না, তো ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমি দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। আমি কিন্তু এখনও চুলার আঁচটা কিন্তু অন করিনি। তো সবগুলো মিশিয়ে নেওয়ার পর চুলাটা আমি অন করে দিয়েছি। এবার এগুলোকে আমি মিডিয়াম হিটে কিছুক্ষণ পর নেড়ে চেড়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। এখানে আমি প্রথম দিকে কিন্তু ঢাকনাটা দিব না। শুরুর দিকে যদি ঢাকনাটা দেন তাহলে শুরুতেই কিন্তু অনেক বেশি পানি বের হয়ে যাবে আর সবজির যে টেক্সচারটা সেটিও নষ্ট হয়ে যাবে। তাই আমি ঢাকনা না দিয়ে প্রথম ছয় থেকে সাত মিনিটের মতো মিডিয়াম হিটে এগুলোকে রান্না করে নিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার আঁচটা এখনও মিডিয়ামের মধ্যেই আছে। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি সবজিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো সবজিগুলোকে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিলে দেখবেন সবজিগুলো খেতে অনেক বেশি ভালো হবে। তো অনেকে আছেন সবজি রান্না করার সময় কিন্তু একটু কম সময় কষিয়ে নেন। তো সবজিগুলো একটু বেশি সময় নিয়ে কষালে কিন্তু যে কোনো সবজি বা তরকারি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবজিগুলোকে প্রায় বিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব পানি। তো এখানে আমি গরম পানি দিয়ে দিব। তো আমার এখানে হাতের কাছে কেতলি ছিল, তাতে আমি এখানে পানি গরম করে নিয়েছি। তো এখানে পানিটা দিয়ে দিয়েছি। সবজিগুলো যেন সিদ্ধ হয়ে যায় ওইভাবে কিন্তু পানিটা এখানে দিয়ে দিতে হবে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। তো এবার ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি পানিটা একটু কমে যাওয়া পর্যন্ত এবং সবজিটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। তো এখানে আমি এই রান্নাটি করার সময় যে সবজিগুলো নিয়েছি, আপনাদেরকে এক্স্যাক্টলি সেম সবজি নিতে হবে ব্যাপারটা এমন না। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে বেগুন, ফুলকপি বা সিম এরকম যে কোনো সবজি কিন্তু নিতে পারেন। তো আমার বাসায় বা আমার হাতের কাছে যেগুলো অ্যাভেলেবল ছিল আমি এখানে সেই সবজিগুলো নিয়ে নিয়েছি। আর এমনিতেও যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা বিশেষ করে সিম, ফুলকপি এগুলো খেতে পারে না। আর বেগুনটা আমার বাসায় এই সবজিগুলো কম আনা হয়, কারণ আমাদের এগুলোতে অ্যালার্জির সমস্যা হয়। তো এখানে আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। তো আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গিয়েছে, পানিটাও দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিব যে লবণটা ঠিক আছে কিনা। তো এখানে স্বাদ মতো আরও কিছুটা লবণ অ্যাড করে দিলাম, আবার এগুলোকে মিশিয়ে নিব। তো এখানে আমার সবজিটা রান্না করা হয়ে গেছে। এবার আমি এখানে একটি ফোড়ন দিব। যেহেতু নিরামিষ রান্না, ফোড়নটা দিলে সবজিটা খেতে আরও অনেক বেশি ভালো হবে। তো চুলা থেকে আমি এই পাতিলটাকে নামিয়ে আরেকটি কড়াই বসিয়ে দিলাম। এবার এখানে সামান্য কিছুটা তেল গরম করে দিয়ে দিব এখানে পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নিব। এবার আমি এখানে দিয়ে দিব রসুন আর পেঁয়াজ কুচি। তো এখানে রসুন আর পেঁয়াজটাকে আমি কুচি করে এগুলোকে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তো এখানে এভাবে ফোড়নটা রেডি করে যদি আপনারা নিরামিষ রান্নায় ব্যবহার করেন তাহলে দেখবেন খুব সুন্দর একটা গ্রান আসবে, সেই সাথে সবজিটি খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি ফোড়নটাকে দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। তো আমার সবজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই সহজ সবজির রান্নাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে এই সবজিটি রান্না করে আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ সবজি রান্নার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।